কালিহাতীতে বিএনপির দিনব্যাপী কর্মী সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধি বিপ্লব সরকার, টাঙ্গাইলের কালিহাতী থেকে। কালিহাতী পৌর জাতীয়তাবাদী দল ও এলেঙ্গা পৌর জাতীয়তাবাদী দলের যৌথ উদ্যোগে এবং কালিহাতী উপজেলা বিএনপির পরামর্শে বারোটি ইউনিয়নের প্রতিনিধি ও নেতৃবৃন্দের অংশগ্রহণে দিনব্যাপী কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আঠাশে সেপ্টেম্বর শনিবার কালিহাতী আর এস পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম সুবার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম বিপি রফিক এর সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু। তিনি উপজেলা পর্যায়ে কর্মীদের অভিযোগ ও সমস্যাগুলি মনোযোগ সহকারে শোনেন এবং দলকে সুসংগঠিত ও শক্তিশালী করার লক্ষ্যে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি দলের কর্মীদের উজ্জীবিত করে দলের আদর্শের প্রতি আরও একনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানান। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি মোয়াজ্জেম হোসেন, আনসার আলী, কালিহাতী পৌর বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম সিদ্দিকী ও সাধারণ সম্পাদক সৈয়দ ওয়াদুদ তৌহিদ, এলেঙ্গা পৌর বিএনপির সভাপতি একাব্বর হোসেন ও হারুনুর রশিদ মিনু, সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ আজাদ, কোপডারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শফিউর রহমান খান, সহদেবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান বালা, সল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামীম আল মামুন প্রামাণিক, এলেঙ্গা পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুল বারেক, বাংরা ইউনিয়নের বিএনপি সভাপতি সুলতান গিয়াস, পাইকারি ইউনিয়নের বিএনপি সভাপতি তৈয়বুর রহমান তোতা, পার্কি ইউনিয়নের বিএনপি সভাপতি জাকির হোসেন জিন্না, উপজেলা বিএনপি নেতা লুৎফর রহমান লেলিন ও হাসমত আলী রেজা, ইদ্দিস আলী, উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক রনি মৃদুল বিল্লাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এস এম নুরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফ হোসেন শফি এবং দলের অন্যান্য সক্রিয় সদস্যবৃন্দ।
দলীয় প্রতীক প্রত্যাহার করা হবে, দলীয় প্রতীক আর থাকবে না।
রাষ্ট্রীয় সংবিধান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের স্বচ্ছতা আইন সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করা হবে, অর্থাৎ আইনের সংস্কার করা হবে। আপনারা জানেন একটা আইন কমিশন হয়েছে, জুডিশিয়াল কমিশন গঠন করা হবে, প্রশাসনিক সংস্কার করা হবে, জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য প্রশাসনিক সংস্কার ও কমিশন গঠন করা হবে, আইসিটি অ্যাক্ট মিডিয়া কমিশন গঠন করা হবে। আমাদের এই একত্রিশ দফা, এখানে একত্রিশ দফার যে কাগজ আছে এইটা আমরা একটা বই আকারে প্রকাশ করব। আমরা এই বই আকারে প্রকাশ করে আমরা এটা ইউনিয়ন ইউনিয়নে আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা এই একত্রিশ দফাকে মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভিশন আপনারা মানুষকে বোঝাতে সক্ষম হবেন। আমি মনে করি আপনারা মানুষের কাছে যদি উত্থাপন করতে পারেন, মানুষ সেটা গ্রহণ করবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমাদের নামাজের সময় হয়ে গেছে। আগামীতে আমরা আগামীতে আরো শক্তিশালী ভাবে, আরো ঐক্যবদ্ধ ভাবে বিএনপিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলবো, একটি গণতান্ত্রিক ধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।